আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব স্বপ্নে খেজুরের রস খেতে দেখার ব্যাখ্যা কি। আলোচনা বুঝতে আমাদের সাথেই থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। খেজুরের রস এটা বর্তমানে আমাদের শীতকালীন সময়ে অনেকের ফেভারিট একটা খাবার, ফেভারিট অনেকের। তো অবশ্যই আপনারা এর ব্যাখ্যা অনেকে আসলে অনেক স্বপ্নের অনেক ধরন আছে, আপনারা আমার পূর্বের ভিডিওগুলোতে দেখেছেন, একই কথা বারবার বলি, অনেকে বিরক্ত হন এই জন্য বলছি না, অনেকদিন পর আবারও বলছি আজকে, যেহেতু অনেকগুলো ভিডিও পার হয়ে গিয়েছে। স্বপ্ন কয়েক ধরনের হয়ে থাকে। স্বপ্ন হচ্ছে মানুষ, একটা হচ্ছে আল্লাহর পক্ষ থেকে, একটা শয়তানের পক্ষ থেকে, আর একটা হচ্ছে মানুষ যা চিন্তা করে সেটাই হয়ে যায়, ওটাই স্বপ্নে দেখে। তো যে খেজুরের রস খাওয়ার কল্পনা করতেছে, হতে পারে এটা তার কল্পনার কারণে। দ্বিতীয়ত হচ্ছে আল্লাহর পক্ষ থেকে যদি হয়ে থাকে, আপনি কোনো কল্পনা করেননি, হঠাৎ করে আপনার মাথায় চলে আসলো। আর একটা হচ্ছে শয়তানের পক্ষ থেকে খারাপ স্বপ্ন। স্বপ্নের মাধ্যমে আল্লাহ তাআলা আমাদেরকে অনেক দিক নির্দেশনা দেন। স্বপ্ন এটা নবুয়তের 46 ভাগের এক ভাগ। স্বপ্নের বিষয়ে সবচেয়ে বেশি অভিজ্ঞ ছিলেন আল্লামা হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম, এবং তার পরবর্তীতে যারা অভিজ্ঞ ছিলেন তাদের মধ্যে ছিলেন হযরত আল্লামা ইবনে সিরিন রহিমাহুল্লাহ। তার কিতাব থেকেই আজকে আমি এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি। খেজুরের রস খাওয়া এটা কারো কারো ক্ষেত্রে মৃত্যু অথবা অসুস্থতার আলামত। আমরা এই বিষয়ে অনেক ধরনের বক্তব্য পাওয়া যায়। যাই হোক, অসুস্থতা, কারণ আমরা বাহ্যিকভাবেও দেখি এই রসের মধ্যে বিভিন্ন ধরনের পোকামাকড় রাত্রেবেলা বসে, যার কারণে রসটা অনেক ময়লা থাকে, সারা রাত বিভিন্ন পোকামাকড়ও খায়, যার কারণে। এবং আমরা শুনেছি করোনা ভাইরাস কোভিড-19 এটা আমাদের দেশের মধ্যে ছড়িয়েছিল এই কলাবাদুর থেকে, আমরা অনেকেই এমনটা শুনেছি। তো এটা এক ধরনের ভাইরাস, তো এই রস টসের মাধ্যমেই ছড়ায়। যাই হোক, এই জন্য অসুস্থ হওয়ার সম্ভাবনা আছে। যদি কারো শখ হয় একদিন খেয়ে নিতে পারেন, তার পরবর্তী তার না খাওয়াটাই শ্রেয় মনে করছি আমি। টাকা দিয়ে নিজের শরীরকে কষ্ট দিবেন না, এটা দেহের জন্য অনেকটা খারাপ প্রভাব পড়ে। যাই হোক, খেজুর এটা সুন্নতি একটা খাবার। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাকে সম্মানিত খাবার বলে আখ্যায়িত করেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অধিকাংশ সময় খেজুর খেয়েছেন। আরবের মানে এই গাছটাই সবচেয়ে বেশি হয়, মরুভূমির মধ্যে খেজুর গাছটাই হয়, এবং এটা নমনীয়তার প্রতীক এবং এটা ভালো কিছুর প্রতীক খেজুর দেখা। তবে রস খাওয়ার ক্ষেত্রে একটু ওই যে অন্য ব্যাখ্যা আছে। খেজুরের গাছ থেকে এটা সম্ভ্রান্ত কোনো পরিবার, কোনো আত্মমর্যাদা বোঝানোর আলামত বুঝিয়ে থাকে। আল্লাহ তাআলা বলেছেন, ওয়ালা উসাল্লিবান্নাকুম ফি জুযুইন নাখলি ওয়ালা তা'লামুন্না আইয়ুনা আশাদ্দু আযাবান ওয়া আবকা, এবং আমি তোমাদেরকে খেজুর বৃক্ষের কাণ্ডে শুলে চড়াবো এবং তোমরা নিশ্চয়ই নিশ্চিত রূপে জানতে পারবে যে আমাদের মধ্য থেকে কার আযাব কঠোরতর এবং অধিক স্থায়ী। খেজুর গাছের মূল কাণ্ড তার সাথী, তার সঙ্গী সাথী বোঝায়, যার দ্বারা সে ক্ষমতা লাভ করবে।
খেজুর পাতা পরিবার ও সন্তান সন্ততির আধিক্য বোঝায়। স্বপ্নে অনেক খেজুর লাভ করা গভর্নরের জন্য ক্ষমতা হস্তগত হওয়া বোঝায়, ব্যবসায়ীর জন্য ব্যবসার মাল বুঝিয়ে থাকে। আরও আপডেট পেতে আমার সাথেই থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডির লিঙ্ক আসবে। এর বাইরে অন্য কোনো পেজ নেই, আইডি নেই। এর ব্যাখ্যা অনেক লম্বা, যেগুলো আমরা পর্যায়ক্রমে বিভিন্ন ভিডিওতে প্রকাশ করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।